শবে বরাত রাত সম্পর্কে বেশিরভাগ মুসলিমই এটি জানেন না। ভাগ্য আজ রাতেই পরিবর্তন হতে পারে। আরবি বারাআ শব্দ থেকে এসেছে। এর অর্থ মুক্তি পাওয়া, দায়মুক্ত হওয়া। মানে এই রাতে অনেকে জাহান্নাম থেকে মুক্তির লিখন পায়। hadish এ এসেছে, এই রাতে আল্লাহ তাআলা বনি কালব গোত্রের ভেড়ার লোমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে ক্ষমা করেন। এটা আরবদের কাছে অসংখ্য বোঝাতে ব্যবহৃত হতো। অনেকে জানে না, এই রাতে এক বছরের প্রাথমিক তাকদির লেখা হয়, কিন্তু লাইলাতুল কদরে তা চূড়ান্তভাবে অনুমোদিত হয়। দোয়া এখানে অনেক কিছু বদলে দিতে পারে। এই রাতে কিছু ফেরেশতাকে দায়িত্ব দেওয়া হয়, কার মৃত্যু হবে, কার রিজিক বাড়বে বা কমবে, কার বিপদ আসবে, এসব বিষয় রেকর্ড করার জন্য। অনেকে সারা রাত নামাজ পড়ে, কিন্তু যদি হিংসা, অহংকার, সম্পর্ক ছেদ থাকে, তাহলে এই রাতেও ক্ষমা আটকে যায়। এটা সবচেয়ে অবহেলিত সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে উৎসব বা ঘোষণা দিয়ে পালন করেননি। তিনি একা একা নীরবে নামাজ, দোয়া, ইস্তেগফারে মশগুল থাকতেন। কবরবাসীরাও এই রাতের দোয়ার অপেক্ষায়। hadish থেকে বোঝা যায়, এই রাতে মৃত আত্মারাও জীবিতদের দোয়ার দ্বারা উপকৃত হয়। তাই কবরবাসীর জন্য দোয়া খুব গুরুত্বপূর্ণ। কেউ জানে না, এটাই হয়তো তার জীবনের শেষ শবে বারাত। তাই আলেমরা বলেন, এই রাতকে কখনো হালকা করে নিও না। এই রাতে সবচেয়ে শক্তিশালী দোয়া হল খাঁটি তাওবা, ভাঙ্গা সম্পর্ক জোড়া লাগানোর নিয়ত, অন্যকে ক্ষমা করে দেওয়া। শবে বারাত শুধু একটা রাত নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নতুন করে শুরু করার সুযোগ।
দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।